আমাদের দেশে সাধারণত গর্ভে সন্তান আসার পরে মানুষ একটা আলট্রা করে থাকে।
হুম।
তো ওর যে প্রবলেমটা এখানে হয়েছে, এখানে বলতেছে গর্ভে সন্তান নাই, সন্তানের বদলে একটা টিউমার।
টিউমার আছে।
এটা নিয়ে খুব নার্ভাস হচ্ছেন আপনারা, এটার জন্যই তো বেসিক্যালি আসছেন, অনেক দূর থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা আপনাকে যেটা বুঝাবো সেটা হচ্ছে যখন গর্ভে সন্তান আসে তখন একটা ফুল থাকে, যেটাকে আমরা প্লাসেন্টা বা গর্ভফুল বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে মার মাসিকটা বন্ধ, কেমন, সে ভাবছে সে গর্ভবতী, কিন্তু আলট্রা করে দেখা গেল সেখানে বাচ্চা নাই, বাচ্চার জায়গায় একটা টিউমার। আসলে সে কিন্তু গর্ভের সন্তান তার আসছিল, কিন্তু বিভিন্ন কারণে, এটা কতগুলো কারণ থাকে, দেখা গেল যে ওই জায়গাটাতে মার প্রেগনেন্সি টেস্টও পজিটিভ চলে আসছিল, বা ধরেন সে মাসিকটা বন্ধ ছিল, তার পেটটাও বড় হচ্ছিল, এবং তার রক্তের মধ্যে বিটা এইচসিজি বলে একটা ব্যাপার আছে, যেটাতে বোঝা যায় যে সে গর্ভবতী, কিন্তু সে গর্ভফুলটার মধ্যে একটা পরিবর্তন হয়ে গেছে, যে পরিবর্তনের কারণে ওই ফুলটা একটা টিউমারের রূপ নিছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
অনেক সময় এই টিউমারটার সাথে বাচ্চাটাও থাকে।
হ্যাঁ।
আমি কি বুঝাতে পারছি?
জি।
কিন্তু সে বাচ্চাটা সুস্থ বাচ্চা হয় না, বিকলাঙ্গ বাচ্চা হয়, এবং টিউমারটার কারণে বাচ্চাটা বেঁচে থাকে না। এটাকে আমরা বলে থাকি হাইডাটিফর্ম মোল বা মোলার প্রেগনেন্সি। মানে এটা এমন একটা জিনিস, একটা টিউমার সাথে একটা বাচ্চা, এবং সে বাচ্চাটা টিউমারটার কারণে দুর্বল হয় বা বাচ্চাটা তৈরি হতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাচ্চা দুর্বল হয়। হ্যাঁ।
এই টিউমারটা অবশ্যই ফেলে দিতে হবে, এবং বাচ্চাটাও মারা যায় পেটে। অনেক সময় দেখা যাচ্ছে এইসব রোগীদের কিভাবে আমাদের কাছে আসে, যেমন ওকে জিজ্ঞেস করো, তোমার থেকে কোনো ব্লিডিং হচ্ছে মা? জোরে বলো, মাথা না, তুমি ব্লিডিং হচ্ছে না, পেটে কোনো ব্যথা নাই, মাসিকের রাস্তায় কোনো সুতার মতো আঙ্গুরের দানার মতো কোনো কিছু গেছে?
না। না।
কোনো কিছু যায়নি। ও শুধু একটা আলট্রাসাউন্ড করে জানতে পারছে, তাই তো?
হুম।
আমাদের কাছে অনেক রোগী আসে প্রচন্ড ব্লিডিং শুরু হয়েছে, যেটা একটা ইমার্জেন্সি, ব্লিডিং হয়ে মা অজ্ঞান হয়ে যেতে পারে।
হুম।
আমি যে কারণে বারবার জিজ্ঞেস করছি বাসা কোথায়, রক্ত দেওয়ার লোক আছে কিনা। এবং অনেক সময় রোগীর মাসিকের রাস্তা দিয়ে একটু খোলামেলা কথা বলতেছি বাবা, আঙ্গুরের দানার মতো সুতার মতো কি কি যায়, রোগী ভয় পায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এসব রোগীরা বলে যে প্রচন্ড ব্লিডিং হচ্ছে, একদম গর্ভবতীদের যা যা লক্ষণ সবকিছু থাকবে, কিন্তু বাকিতে এই ঝামেলাগুলো তৈরি হয়। তো আমাদের যে বিষয়টা, প্রথম কথা হচ্ছে এটা বাচ্চা না, এটা একটা ফুলের টিউমার, এবং এই টিউমারটাকে সঠিকভাবে চিকিৎসা করতে হবে, এটাকে ওয়াশ করে ফেলতে হবে, অবহেলা করা যাবে না।
হ্যাঁ। অবহেলা করতে পারবে না।
এবং ওয়াশ পদ্ধতিটা একটু ব্যতিক্রম, আমরা ওকে কিছু পরীক্ষা নিরীক্ষা দিব, কারণ এই জিনিসটা রক্তে মিশে থাকে। আমরা একটা বিটা এইচসিজি বলে পরীক্ষা আছে, এটা প্রাথমিক লেভেল কত সেটা আমরা দেখতে হবে। এটা ওয়াশ করে ফেলার পরে ওইটা আমাকে পরীক্ষা করে করে দেখতে হবে, প্রতি সপ্তাহে ওই রক্ত পরীক্ষাটা করে দেখতে হবে যে ওইটা পরিমাণ শূন্যের নিচে নেমে আসছে কিনা।
হুম।
এবং আমি যখন বলবো যে ওইটা থেকে নিরাপদ, তারপর তার চিকিৎসাটা বন্ধ হবে। তাহলে আপনাকে প্রথম কথা হচ্ছে রোগটা নির্ণয় করাটা বড় কথা না, রোগের পরবর্তী চিকিৎসা ফলো আপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি আমার কথাটা বুঝতেছেন?
জি জি।
এই জন্য আপনাকে ডাকায় বসে আমি কথাগুলো বলতেছি। বেশিরভাগ রোগীরা যে ভুলটা করে, ডাক্তারের কাছে আসে বা আশেপাশে যে কোনো দোকানে গিয়ে, যে কোনো হাসপাতালে গিয়ে, প্রাইভেট হাসপাতালে গিয়ে ডিএনসি করে ফেলে, ওয়াশ করে ফেলে। প্লিজ এই ভুলটা করা যাবে না। ওয়াশ করার পরবর্তী চিকিৎসা যদি ভুল করেন, এটা ক্যান্সারের রূপ নিতে পারে।
ঠিক আছে? এবং পরবর্তীতে কবে বাচ্চা নিতে পারবে না পারবে সেটা আমাদের থেকে পারমিশন নিয়ে তারপরে হবে।
সিদ্ধান্ত নিতে হবে।
এবং এটার জন্য ওকে কিছু ওষুধ দিতে হবে যেটা এই রোগটা সম্পূর্ণ ডিলিট করে দিবে, নিরাময় করে দিবে। এবং এটা যেখানে সেখানে ওয়াশ করা যাবে না, এটার কারণে জরায়ুটা খুব নরম হয়ে যায়, ওয়াশ করার সময় ব্লিডিং হতে পারে, জরায়ু ছিদ্র হয়ে যেতে পারে, কিছু জটিলতা, সব ওয়াশের তো জটিলতা থাকে। তবে এটা একটু বড় হাসপাতালে করতে হবে, সিনিয়র কাউকে দিয়ে করাতে হবে, রক্ত রেডি করে করতে হবে, সব আমি শিখাই দিব ইনশাল্লাহ। এবং রোগটা শুধু কি জরায়ুতে বসে আছে নাকি অন্য কোথাও ছড়াই গেছে, নিঃশ্বাসে ফুসফুসে গেছে কিনা, আমাদের কিছু প্রাথমিক পরীক্ষা আছে যেটা অবশ্যই ওয়াশ করার আগে করতে হবে। এবং ওয়াশ করার পরে এটা মিলাইতে হবে যে পরিবর্তনটা কতটুকু হয়েছে। যদি দেখি যে ঝুঁকিপূর্ণ না, ওকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা ঝুঁকিপূর্ণ রোগী, কম ঝুঁকিপূর্ণ রোগী।
হ্যাঁ। হ্যাঁ।
ঝুঁকিপূর্ণ রোগীকে বলি যে তুমি পাহাড়ে পাহাড়ে থাকতে হবে কমপক্ষে 2টা বছর, এবং তাকে কেমোথেরাপি দিতে হবে। কি থেরাপি দিতে হবে? ক্যান্সারে যেরকম থেরাপি দেয় সেরকম, যাতে ক্যান্সার না হয়।
কেমন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ক্যান্সার হয়েছে বলি নাই, কিন্তু যদি ট্রিটমেন্ট না করি ক্যান্সার হয়ে যাবে। ভুল আপনি কি বুঝছেন? আপনাকে সব মানে আপনাকে পড়াই দিতেছি কথাগুলা, তাহলে আপনি আমার বিষয়টাকে সিরিয়াসলি নিতে হবে ভাই। হ্যাঁ, 3 নম্বর কথা হইতেছে আমি যে পরীক্ষা নিরীক্ষাগুলো করতে হবে তা শিখাই দিব, কোথায় যেতে হবে, কি করতে হবে সব শিখাই দিব, এবং পরবর্তী চেক আপটা কিভাবে হবে, কবে বাচ্চা নিতে পারবেন, বাচ্চা নিলে এই রোগটা হবে কিনা সব বলে দিব। এখন প্রাথমিকভাবে যেটা করতে হবে সেটা আমি লিখে দিতেছি। এবং এই আলট্রাটা করলে হবে না, যেটা গ্রাম থেকে আসছেন, আমরা একটা সুন্দর পরিষ্কার আলট্রা যেখানে রোগটা কতটুকু কতটুকু আছে, কারণ এটা অনেক সময় জরায়ুর ভিতর ঢুকে যায়, তখন একটা জটিল হইতে পারে, আল্লাহ না করুক।
হ্যাঁ।
তো বেশিরভাগ ক্ষেত্রে ইনশাল্লাহ এটা মানে অতটা খারাপ হবে বলে মনে হয় না, ওকে দেখে আমার মনে হচ্ছে। ক্লিয়ার করতে পারছি? কোনো ভুল ধারণায় থাকা যাবে না বর্তমান যুগ। আমি সব কথা বলে দিচ্ছি, এটা ফুল থেকে, এটা কোনো দোষের কিছু নাই, এটা যে কারো হইতে পারে, এটা রক্তের কিছু পরিবর্তনের কারণে হয়, ঠিক আছে? ইনশাল্লাহ ওই পরে একটা সুস্থ গর্ভধারণও করতে পারবে আল্লাহ চাইলে। কেমন?